আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার পাখিটাকে হাই রেঞ্জ চেক করার জন্য নিয়ে আসলাম। তো এখন আমি আমার পাখিটাকে উড়িয়ে দিব, হাই রেঞ্জ চেক করবো যে সর্বোচ্চ কতটুকু যায়, আর উপরে সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন আমি কিন্তু স্ক্রিন রেকর্ড করতেছি, স্ক্রিনে উঠতেছে, এখানে কোনো কাটছিট হবে না, সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। বিসমিল্লাহ। এটাকে স্পোর্ট মোডে দিয়ে দিলাম যাতে করে খুব দ্রুত উঠে যায়। এই যে 112 মিটার, 130, 40। ইনশাল্লাহ আমি হাই অল্টিটিউডে উঠাবো। কন্ট্রোল ক্যামেরা, যেখানে হাই দিয়ে দিলাম। 480, প্রায় 500 মিটার উঠে গেছে। এখান থেকে যদি আপনাদেরকে একটু এখানে দৃশ্যটা দেখাই, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। এটা উপরে না উঠাইলে আসলে আরো সুন্দর করে বোঝাই যেত না। আমি এখন প্রায় 612 মিটার 15 মিটার উপরে আছি। এখন আমি 700, প্রায় 750 মিটার উপরে আছি। সর্বোচ্চ 1 কিলোমিটার যাবে, অর্থাৎ 1000 মিটার, প্রায় 800-র উপরে চলে গেছে, 850 কাছাকাছি প্রায়। আমি পুরো স্ক্রিন রেকর্ডটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন সেখান থেকে যদি আপনাদেরকে একটু ভিউটা দেখাই, আকাশের মেঘগুলো একটু দেখাই।
একদম
Max altitude reached.
এই যে সর্বোচ্চ উপরে উঠে গেছে। এখান থেকে যদি একটু মেঘটা দেখাই, ওয়াও, এই জায়গাটা তো পুরো অসাধারণ, পুরো পাহাড়ের মতো। DJI অন্যান্য সিরিজগুলো আপনার 1000 মিটার দেয় না, কিন্তু DJI Air 3S যেটা আছে বা এটার উপরে যেটা আছে সেগুলোতে আপনার 1000 মিটারের উপরে দেয়, 1000 মিটারই দেয়, অন্যগুলোতে দেয় না। আর এটাতে অনেকগুলো ফিচার আছে যেগুলা DJI Mini 4-এও দেওয়া হয়নি। আচ্ছা যাই হোক, দেখেন আমি স্ক্রিনে দেখেন এত সুন্দর মেঘগুলো দেখা যাইতেছে। এখন যদি একটু নিচের দিকে নামাই, দেখেন আমার আশেপাশে কিন্তু, এই আশেপাশে বলতে উত্তর দিকে, উত্তর পূর্বে পুরাটাই পাহাড়। আপনাদেরকে এখান থেকে একটু পাহাড়ের দৃশ্যগুলো দেখাই। পাহাড়গুলো পাহাড় মনে হয় না, পুরা ছোট ছোট মনে হয় যে ছোট ছোট কিছু মাটির স্তূপ এরকম দেখা যাইতেছে। পাহাড়ে এখনো যায় না, দেখলাম দেখাইতেছি। এই যে এটা হলো সম্পূর্ণ পাহাড়ের দৃশ্য, দেখেন পাহাড় বোঝাই যায় না। ওই যে ইটের ভাটা একদম মানে ওই যে 1 বিঘা জমি, 10 শতক জমির মতো দেখা যায়, এত ছোট দেখা যাইতেছে। এই যে নিচে যেই এটা দেখা যাইতেছে, যেখানে মার্ক করছি, এটা হলো ঢাকা চট্টগ্রাম উচ্চ তেল চাপের যে পাইপ আছে সেই পাইপের এখানে একটা গেট, এখানে সেনাবাহিনীরা থাকে। তো এখন আমরা এটাকে নিচে নামাবো, দেখি কতক্ষণ সময় লাগে। এখন সোজা নিচে দিকে নামাইতেছি, একটু ঘুরে ঘুরে নামাই, দেখতে সুন্দরই লাগতেছে। আর এখন যেহেতু স্পট মোডে আছে, আশা করি খুব দ্রুত নেমে যাবে। এই যে 850, হ্যাঁ 850-তে আছে।
এখন 795, 780, 777, 750, খুব দ্রুত নামতেছে। ম্যানুয়ালি দিলে কিন্তু এত স্পিডে নামতো না, এত ইজিলি নামতো না। তবে স্পোর্টে দিলে আর একটা ঝামেলাও আছে, সেন্সরগুলো মনে হয় স্বাভাবিক কাজ করে না। যেমন এটাতে এত সুন্দর সেন্সর দেওয়া হয়েছে, সামনে কোনো কিছু থাকলে সেটা ব্রেক করে অথবা পাশ কাটে চলে যায়, কিন্তু স্পোর্ট মোডে মনে হয় না সেটা কাজ করে, সেন্সরগুলো অফ করে দেয়। যাই হোক, চলে আসছে প্রায় কাছাকাছি। কথা বলতে বলতে 400, 480, 470, 60, 350, প্রায় 300। দেখি এখন দেখা যায় কিনা। এই যে দেখা যাইতেছে, একদম ছোট দেখা যাইতেছে। এখনো প্রায় 200 মিটার, 180, 160, 150, পুরো কাছাকাছি চলে আসছে। এখান থেকে যদি দৃশ্যগুলো দেখে, দেখেন এখানে দৃশ্যগুলো, মাশাআল্লাহ। এটা হলো কুমিল্লা বরুড়া রোড। আপনারা যে রোডটা দেখতেছেন এটা কুমিল্লা বরুড়া রোড। এখানে যে বাড়িগুলো দেখতেও অসাধারণ লাগতেছে। এটা হলো আমাদের গ্রামের রোড, ভিতরের দিকে যাওয়ার। আসলে সরাসরি এত সুন্দর লাগে না, ক্যামেরায় যত সুন্দর লাগতেছে। আগে যখন ম্যাপে এই দৃশ্যগুলো দেখতাম আমার কাছে মনে হতো যে এটা আর্ট করা, কেউ আর্ট করছে বা বিভিন্ন গ্রাফিক্সের কাজ হইতে পারে, কিন্তু আসলে দেখতেছি উপর থেকে এরকমই লাগে। এটা আসলে কোনো আর্ট করা না, আসলে আল্লাহর সৃষ্টি, এটাতে কোনো প্রশ্নই আসে না। এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করছে, খুবই সুন্দর লাগতেছে উপর থেকে দেখতে। পুরা সবুজ আর সবুজ, চারিদিকে পুরা সবুজে ঘেরা প্রিয় মাতৃভূমি। এখন খুবই স্পিডলি নিচে নামাইতেছি। এখানে একদম সে তার যে জায়গা ছিল সেখানে আসতেছে, খুব কাছে চলে আসছে। আমি এখন নিজেও দেখতে পারতেছি না। ও আই হায়, এত নিচে চলে আসছে, আমার কোনো খবরই নেই। দেখেন কত কাছে। আমি আসলে স্পোর্ট মোড দেওয়াতে ওই যে আমার দেখা যাইতেছে।
এই তো চলে আসছে সোনার হরিণ। আচ্ছা, এখন আবার নর্মাল মোড করে দেই, রিস্কি জায়গা যাতে ঝামেলা না হয়। হ্যান্ড ল্যান্ডিং করে না। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।